ও উপস্থিত গুরুজনদের কাছে আমি আমার শতকোটি প্রণাম জানিয়ে শুরু করতে চলেছি একখানা ঝুমুর সঙ্গীত। তাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো নিজ গ্রামের ছেলে মনে করে মাফ করবেন। আহা, বলে লেখাপড়া শিখে সবাই গড় উজ্জ্বল জীবন। এ ভাই লেখাপড়া শিখে সবাই গড় উজ্জ্বল জীবন। ওই যে শিক্ষা দেয় চেতনা আর চরিত্র গঠন, ওই যে শিক্ষা দেয় চেতনা করে চরিত্র গঠন। বলে জ্ঞান তরঙ্গ শিক্ষা কেন্দ্রের হে আজ শুভ উদ্বোধন, করে চরিত্র গঠন। জ্ঞান তরঙ্গ শিক্ষা কেন্দ্রের হে আজ শুভ উদ্বোধন। তবে লেখাপড়া বুদ্ধি বিদ্যা ভাগ লিবে না কোন জন। এ ভাই লেখাপড়া বুদ্ধি বিদ্যা ভাগ লিবে না কোন জন। ও যে শিক্ষাতে শিক্ষিত হয়ে করে দেশের উন্নয়ন, ও যে শিক্ষাতে শিক্ষিত হয়ে করে দেশের উন্নয়ন। জ্ঞান তরঙ্গ শিক্ষা কেন্দ্রের আজ শুভ উদ্বোধন। জ্ঞান তরঙ্গ শিক্ষা কেন্দ্রের আজ শুভ উদ্বোধন। তবে পামর যুধিষ্ঠিরে বলে লেখা পড়াই দিও মন। এ ভাই পামর যুধিষ্ঠিরে বলে, লেখা পড়াই দিও মন। ও যে লেখা পড়া শিখে করবে দেশ বিদেশ ভ্রমণ। এ ভাই লেখা পড়া শিখে করবে দেশ বিদেশ ভ্রমণ। জ্ঞান তরঙ্গ শিক্ষা কেন্দ্রের হে আজ শুভ উদ্বোধন। জ্ঞান তরঙ্গ শিক্ষা কেন্দ্রের হে আজ শুভ উদ্বোধন। নমস্কার।